ফাইনালি কিন্তু গোলফল আমার হাতে। যাই হোক, এই যে হচ্ছে ফলটা।
হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কোন বিষয় নিয়ে অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে চলে আসছি সুন্দরবনের গোলফল খাওয়ার জন্য। ছোটোবেলায় অনেকবার খাইছি, কিন্তু বড় হওয়ার পর অনেক দিন খাওয়া হয় না। তাই আমি এবং আমার ছোট ভাই দুজন চলে আসছি গোলফল খাওয়ার জন্য। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো ফাইনালি কিন্তু গোলফল খাওয়ার জন্য নেমে পড়ছি। আর অলরেডি আগে থেকে আমি একটা কাঁদি দেখতে পারছি, তো এইটা এখন কাটবো। আগে কেটে উপরে নিয়ে যাবো, যেহেতু অনেক কাদা এখানে, এখানে বসে বেশি একটা কথা বলবো না। তো আমরা সরাসরি উপরে চলে যাব, তারপর বিস্তারিত কেমন কি খেতে স্বাদ, এই ফলটা কি কেমন কি সবকিছু আপনাদের বলবো। তো চলেন আগে আমরা উপরের দিকে যাই। উপরে নিয়ে চলে আসলাম ফলটাকে, কিন্তু ফলের গায়ে প্রচুর পরিমাণে পিঁপড়া। তো সমস্যা নেই, আমি আগে একটা ফল ছাড়িয়ে নেবো। এইভাবে ছাড়াতে হয়, এইভাবে ধরে ধরে এইভাবে ছাড়াতে হয়। এই যে দেখতে পাচ্ছেন ফলটা। তো বেশি কথা না বলে আমরা আগে ফলটা কাটবো। অনেকদিন আগে খাইছি, কিন্তু অনেকদিন খাওয়া হয় না। এইভাবে ফলটাকে কেটে নেব। আসলে ভীষণ শক্ত, একটা খাটিয়া হলে ভালো হতো, কিন্তু ওইটা তো এখন নেই। সে তো উপস্থিত মতো যা পাইছি তাই দিয়ে কাটা যাচ্ছে। একবার একটু দেখেন ফলটা, ও অসাধারণ একটা ফল, অনেকটা অনেকটা বেশি ভালো লাগতেছে। আর যেহেতু প্রচন্ড গরম, কথা বলতে পারতেছি না ঠিক মতো, তো ফলটাকে একটু, ও সরি পড়ে গেল। যাই হোক, আমার হাতে পায়ে সব জায়গায় কিন্তু কাদা দেখতে পারছেন। আসলে এর একটা গোলফলের কাঁদি কাটতে কতটা কষ্ট হয় অবশ্যই আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। যাই হোক, এইটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গোলফল। দেখতে পারছেন কত সুন্দর একটা শ্বাস, আসলে অনেকটা নারকেল বা অনেকটা তাল শ্বাসের মতো। আমি খেয়ে নিচ্ছি একটু। ও ওয়াও, যেহেতু এটা আমি আগে অনেকবার খাইছি, এটা স্বাদ নিয়ে আমার কাছে নতুন করে বলার কিছু নেই। আমি আর একটা ফল কিন্তু ছাড়িয়ে নিলাম, তো এটা এখন কাটবো। আসলে সত্যি কথা বলতে কাটতে অনেকটা বেশি কষ্ট হয়, কারণ ফলটা একটু শক্ত। তারপর মাটির সাথে একটু ট্রাই করলাম, আবার ফলের সাথে করতে হবে, নাহলে কিন্তু কাদা লাগবে। যাই হোক, এই যে হচ্ছে ফলটা। এখন আস্তে দাঁড় কানা দিয়ে, হ্যাঁ সুন্দর, এই যা, হুম খুবই মিষ্টি। আসলে স্বাদটা জাস্ট অসাধারণ। আপনারা কে কে গোলফল খাইছেন আর কে কে খান একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কারণ সুন্দরবন একটা বিখ্যাত ফল গোল ফল। আমি একটা জিনিস বলে নি, অনেকে দেখি গোল ফলগুলো বিক্রি করে, কিন্তু আমাদের বিক্রি করা লাগে না, যেহেতু আমাদের বাড়ির পাশে সে তো আমাদের বিক্রি করা লাগে না। যেহেতু আপনাদের খাওয়ানোর অপশান নেই, অপশান থাকলে অবশ্যই খাওয়াতাম।
তো গাইজ ফাইনালি আমাদের গোলফল খাওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আসলে প্রচণ্ড রকম কষ্ট হয়েছে, আর এতটা পরিমাণ গরম, যেহেতু এখানে গাছপালা আছে তারপরও অনেকটা বেশি গরম লাগছে। এখন বাড়ির দিকে যাচ্ছি, আর অনেক দিন পর গোলফল খেলাম আপনাদের সাথে নিয়ে, অনেকটা বেশি ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের পর একটা অনুরোধ করতে চাই, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই পেজটা একটু ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।